3 9 27 ধারার পরের মানটা কত? এই পরের মান দিয়ে আবার আসছে, দেখছেন খাদ্য অধিদপ্তর পরীক্ষায়। তাহলে এই যে 3, শোনেন, 3-এর ওপর যদি এবার বর্গ করেন তাহলে হয় কত? 9। 3-এর ওপর যদি আপনি 3 রাখেন বা 3-এর ওপর যদি আপনি 3 রাখেন তাইলে কত হয় বলেন? 27। 3-এর ওপর এবার আপনি 4 রাখেন তাইলে কত হবে? 81। এই উত্তর হচ্ছে আমাদের 81, উত্তর হচ্ছে 81। অর্থাৎ এখানে জাস্ট একটা করে পাওয়ার বাড়ছে। এই যে 3, 3-এর ওপর পাওয়ার 1, 1 সমান 3, 3-এর ওপর পাওয়ার 2 9, 3-এর ওপর পাওয়ার 3 27, 3-এর ওপর পাওয়ার 4 81। 81-র পরের মানটা যদি চাইতো তাহলে 3-এর ওপর কি দিতেন? 5 দিতেন, তাহলে তার পরের মানটা পেয়ে যাইতেন। তাহলে এখানে উত্তর হবে কি মিস্টার 81, উত্তর হবে মিস্টার 81। ক্লিয়ার? উত্তর হবে মিসেস 81। মিস্টার কেন বলতেছি বারবার, তো এবার 81টাকে আমরা মিসেস বানিয়ে দিলাম। উত্তর হবে মিসেস 81। ক্লিয়ার? সবার কনসেপ্ট ক্লিয়ার কিনা একটু এনশিওর করবো।